আজকের আলোচ্য বিষয় আধুনিক বাংলা ভাষা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। ইতিপূর্বের ভিডিওগুলিতে আমরা জেনেছি আনুমানিক খ্রিস্টীয় দশম শতাব্দীতে বাংলা ভাষার জন্ম হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা নানা বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম হয়েছে। এরপর বাংলা ভাষার হাজার বছরের পথ চলা। বাংলা ভাষার এই হাজার বছরের পথ পরিক্রমাকে ভাষাবিজ্ঞানীরা তিনটি পর্যায়ে ভাগ করেছেন: প্রাচীন বাংলা, মধ্য বাংলা ও আধুনিক বাংলা। পর্যায়গুলির বিস্তৃতিকাল নিয়ে ভাষাবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য আছে। প্রাচীন বাংলা এর সূচনা হয়েছিল নশো খ্রিস্টাব্দ থেকে এবং এর সমাপ্তিসূচক কাল হিসেবে ধরা হয় বারোশো খ্রিস্টাব্দ, মতান্তরে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। মধ্য বাংলা এর সূচনা হয় তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে এবং এর সমাপ্তিসূচক কাল হিসেবে ধরা হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দ, মতান্তরে আঠেরোশো খ্রিস্টাব্দ। এবং আধুনিক বাংলা যার সূচনাকাল ছিল সতেরোশো ষাট খ্রিস্টাব্দ, ভারতচন্দ্রের মৃত্যুর এই সালটিকে অনেকে আধুনিক যুগের সূচনা হিসাবে ধরে থাকেন, অনেকে আবার ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো খ্রিস্টাব্দে, সেই খ্রিস্টাব্দকে বাংলা ভাষার মধ্যযুগের সমাপ্তি এবং বাংলা ভাষার আধুনিক যুগের সূচনাকাল হিসাবে ধরে থাকেন। সেই হিসাবে আধুনিক বাংলা ভাষার বিস্তৃতিকাল আঠারোশো খ্রিস্টাব্দ থেকে বর্তমানকাল। এই আধুনিক বাংলার নিদর্শন পাওয়া যায় ফোর্ট উইলিয়াম কলেজের গদ্য সাহিত্য, মধুসূদন, রবীন্দ্রনাথ, জীবনানন্দ, যতীন্দ্রনাথ প্রমুখ কবি সাহিত্যিকদের কাব্য কবিতা এবং বর্তমান সময়ের বিভিন্ন লেখকের নাটক, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি। আধুনিক বাংলার জীবন্ত নিদর্শন মানুষের মুখের ভাষা। গদ্য সাহিত্যের সূচনা হয়েছিল এই আধুনিক বাংলা ভাষাতেই। এখন আমরা আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। প্রথমে আমরা জানব ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আধুনিক বাংলা ভাষায় অপিনিহিতির বহুল ব্যবহারের পাশাপাশি অভিশ্রুতির ব্যবহার লক্ষণীয়। অর্থাৎ আধুনিক বাংলা ভাষায় ধ্বনি পরিবর্তনের এই অপিনিহিতি এবং অভিশ্রুতি রীতির বহুল প্রচলন দেখা যায়। যেমন রাখিয়া থেকে রাইখা থেকে রেখে, মরিয়া থেকে ময়রা এবং ময়রা থেকে মোরে। এখানে এই যে রাইখা, ময়রা এগুলি অপিনিহিতির রূপ এবং রেখে, মোরে এগুলি হলো অভিশ্রুতির রূপ। আধুনিক বাংলায় এই দুই রীতির বহুল প্রচলন দেখা যায়। এই পর্বের বাংলায় বর্ণদ্বিত্বের ব্যবহার দেখা যায়, যেমন ছোট্ট এবং সকলে, এই ধরনের শব্দের ব্যবহার দেখা যায় আধুনিক বাংলা ভাষায়। পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলা ভাষায় তদ্ভব শব্দের ক্ষেত্রে পদের মধ্যে অবস্থিত ঢয়বিন্দু র ডয়বিন্দু রতে এবং পদের শেষে অবস্থিত হকারের লোপ ঘটল। তাই বাড়ে থেকে বাড়ে এই শব্দে ঢয়বিন্দু র ডয়বিন্দু রতে পরিণত হয়েছে এবং তাহার থেকে তার এখানে হয়ের লোপ ঘটেছে। পরবর্তী বৈশিষ্ট্য, এই পর্বের বাংলা ভাষায় স্বরসঙ্গতি ও সমীভবন ধ্বনি পরিবর্তনের এই দুই রীতির বাহুল্য দেখা যায়। যেমন কুড়াল থেকে কুড়োল, রূপা থেকে রূপো, জন্য থেকে জন্যে এই ধরনের শব্দের প্রয়োগ দেখা যায়। আবার সমীভবনের ক্ষেত্রে পদ্ম থেকে পদ্ম, ধর্ম থেকে ধম্ম এই ধরনের শব্দের প্রয়োগ রয়েছে আধুনিক বাংলা ভাষায়। পরবর্তী বৈশিষ্ট্য, ধ্বনির আগম ও ধ্বনিলোপ দুই আধুনিক বাংলা ভাষায় দেখা যায়। যেমন স্কুল থেকে স্কুল, এখানে রস্বইয়ের আগম ঘটেছে। আবার ভগিনী থেকে ভাগ্নি এই শব্দে ধ্বনিলোপ ঘটেছে। বর্ণবিপর্যয়ও দেখা যায় আধুনিক বাংলায়, যেমন বারাণসী থেকে বেনারসি, বাক্স থেকে বাস্ক, রিক্সা থেকে রিস্কা এই সকল শব্দের প্রচলন দেখা যায় আধুনিক বাংলা ভাষায়। আধুনিক বাংলা ভাষায় শব্দার্থের নানা পরিবর্তন, যেমন অর্থের অবনতি, অর্থের উন্নতি, অর্থের সংকোচ, অর্থের বিস্তার, অর্থের সংশ্লেষ এই পর্বে দেখা যায়। যেমন কালি শব্দের আগে অর্থ ছিল কালো রঙের তরল পদার্থ, কিন্তু আধুনিক বাংলায় কালি বললে যে কোনো রঙের লেখার কালিকেই বোঝায়। এখানে কালি শব্দটির অর্থ বিস্তার ঘটেছে। আধুনিক বাংলায় এই বৈশিষ্ট্য দেখা যায়। আবার আরেকটি যদি শব্দ আমরা দেখি প্রদীপ, যার আগে অর্থ ছিল সব ধরনের আলো। আধুনিক বাংলায় প্রদীপ বলতে বোঝায় মাটি বা পেতল দিয়ে তৈরি পাত্র থেকে তেল বা সলতে সহযোগে বিশেষ ধরনের একটি আলো। এখানে প্রদীপ শব্দটির অর্থ সংকোচ ঘটেছে। আধুনিক বাংলায় শব্দার্থ পরিবর্তনের এই ধরনের নানা ধারা দেখা যায়। পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলা ভাষায় অনুনাসিকের সঠিক প্রয়োগ দেখা যায়, যেমন বংশী থেকে বাঁশি, পঞ্চ থেকে পাঁচ ইত্যাদি। আধুনিক বাংলা ভাষায় ব্যবহৃত সাধু ভাষার ক্ষেত্রে ক্রিয়া, সর্বনাম, বিশেষ্য ও অনুসর্গের ব্যবহার দেখা গেলেও চলিত ভাষায় এগুলোর সংক্ষিপ্ত রূপের ব্যবহার দেখা যায়। যেমন করিব, এটি একটি ক্রিয়াপদ, সাধু ভাষায় শব্দটি এইভাবে উচ্চারিত হয়। আধুনিক বাংলা ভাষায় এই শব্দটির চলিত রূপের সংক্ষিপ্ত রূপ দেখা যায়। আবার যদি আমরা দেখি জালিয়া, এটি একটি ক্রিয়াপদ, সাধু ভাষার এই শব্দটি আধুনিক বাংলায় চলিত ভাষায় রূপ পেয়েছে জেলে। তাহার, এটি একটি সর্বনাম পদ, আধুনিক বাংলায় এর সংক্ষিপ্ত রূপ পেয়েছে তার। হইতে, এটি একটি অনুসর্গ, আধুনিক বাংলায় এর রূপ হয়েছে হতে অথবা থেকে। পরবর্তী বৈশিষ্ট্য, দ্বিমাত্রিকতার প্রভাব এই পর্বে লক্ষণীয়। তাই জানালা শব্দটি হয়েছে জানলা, গামছা শব্দটি হয়েছে গামছা। এবার আমরা জানব আধুনিক বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এই পর্বের ভাষায় বিভিন্ন কারকের ক্ষেত্রে সপ্তমী বিভক্তির ব্যবহার দেখা যায়, অর্থাৎ এ, তে এই ধরনের বিভক্তি দেখা যায় আধুনিক বাংলা ভাষার বিভিন্ন কারকে। পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলা ভাষায় সংযোজক অব্যয় হিসাবে এবং, ও, আর এর বহুল ব্যবহার দেখা যায়। এই পর্বে বাক্যালঙ্কার অব্যয়ের ব্যবহারও দেখা যায়, যেমন আমি তো বিষয়টি জানি না, এখানে তো এটি বাক্যালঙ্কার অব্যয়।
পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলা ভাষায় সাধু ভাষায় যৌগিক ক্রিয়াপদের ব্যবহার দেখা যায়, যেমন ধ্যান করা, পান করা, খেলা করা। এই পর্বে সমাপিকা ক্রিয়ার পরে ও অসমাপিকা ক্রিয়ার আগে নাবাচক শব্দটির ব্যবহার দেখা যায়, যেমন যেও না, এখানে না এটি ব্যবহার করা হয়েছে যেও এই সমাপিকা ক্রিয়ার পরে, এবং না বুঝে না জেনে এখানে এই না ব্যবহার করা হয়েছে বুঝে জেনে অসমাপিকা ক্রিয়ার আগে। আধুনিক বাংলা ভাষায় এই বৈশিষ্ট্যটি দেখা যায়। আধুনিক বাংলা ভাষায় নাবাচক শব্দের ব্যবহার এইভাবে দেখা যায়। বিভক্তিহীন পদের বহুল ব্যবহার দেখা যায় এই পর্বে, যেমন দোকান ঘর, পদ্মপাতা। এই পর্বে কারক বিভক্তিতে অনুসর্গের ব্যবহার দেখা যায়। পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলায় ইয়াযুক্ত অসমাপিকা ক্রিয়ার জায়গায় পূর্বক শব্দটি ব্যবহার করে অসমাপিকার ভাব বোঝানো হয়ে যায়, যেমন দর্শন করিয়া এই অসমাপিকা ক্রিয়ার জায়গায় আধুনিক বাংলায় দর্শনপূর্বক এই শব্দটি ব্যবহার করা হয়। একইভাবে অনুগ্রহ করিয়া এই শব্দটিকে অনুগ্রহপূর্বক এইভাবে আধুনিক বাংলা ভাষায় ব্যবহার করা হয়। এই পর্বে গুলি, গুলো, গুলা ইত্যাদি দিয়ে গঠিত বহুত্ববাচক পদের ব্যবহার দেখা যায়, যেমন লোকগুলি, বইগুলো, ফলগুলা ইত্যাদি। এবার আমরা জানব আধুনিক বাংলা ভাষার বাক্য গঠনগত বৈশিষ্ট্য। প্রথম যে বৈশিষ্ট্য রয়েছে, আধুনিক বাংলায় অসমাপিকা ক্রিয়া ব্যবহার করে একাধিক বাক্যকে একটিমাত্র সরল বাক্যে পরিণত করার রীতি প্রচলিত, যেমন সে খেলো না, সে চলে গেল। এখানে আছে দুটি সমাপিকা ক্রিয়া। আধুনিক বাংলা ভাষায় অসমাপিকা ক্রিয়া ব্যবহার করে একাধিক বাক্যকে সরল বাক্যে পরিণত করার রীতি প্রচলন রয়েছে, যেমন সে না খেয়ে চলে গেল। এখানে খেয়ে এটি হলো অসমাপিকা ক্রিয়া। এই অসমাপিকা ক্রিয়া ব্যবহার করে বাক্য দুটিকে একটি মাত্র বাক্যে পরিণত করা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য, মধ্য বাংলা ভাষায় নঞ্চর্থক বাক্য বোঝাতে না শব্দটি ক্রিয়াপদের আগে বসত, কিন্তু আধুনিক বাংলায় না পরে বসে, যেমন সে খেলো না, সুমন পড়ল না ইত্যাদি। অস্তিত্ববাচক ক্রিয়ার রূপটি অনেক সময় আধুনিক বাংলায় উহ্য থাকে, যেমন বাংলা কাব্য সাহিত্যে শক্তি চট্টোপাধ্যায় বিখ্যাত ব্যক্তিত্ব। বাক্যটিতে অস্তিত্ববাচক ক্রিয়া হন বা হলেন এটি উহ্য রয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলায় বিশেষ্যের আগে বিশেষণ ব্যবহৃত হয়, যেমন অসাধারণ ছেলে, ভালো মেয়ে। এখানে অসাধারণ, ভালো এগুলি হলো বিশেষণ। তবে বিশেষ ভাব প্রকাশের সময় বিশেষ্যের পরে বিশেষণ বসে, সেক্ষেত্রে ছেলে অসাধারণ, মেয়ে ভালো এরকমভাবেও বিশেষ্য ও বিশেষণ পদের ব্যবহার দেখা যায়। পরবর্তী বৈশিষ্ট্য, আধুনিক বাংলায় ছোট ছোট বাক্যের ব্যবহার হচ্ছে। বাক্যে কমা, সেমিকোলন, কোলন ইত্যাদি কমিয়ে দাড়ি বা পূর্ণচ্ছেদের ব্যবহার বেশি দেখা যায়।
আধুনিক বাংলা ভাষায় ইংরেজি শব্দ, পর্তুগিজ শব্দ, ফরাসি শব্দের ব্যবহার দেখা যায়। এছাড়া বহু বিদেশি উপসর্গও আধুনিক বাংলায় এসেছে, যেমন চেয়ার, ব্যাংক, স্কুল এগুলি ইংরেজি শব্দ, আলমারি, আনারস, সাবান, কেরানি এগুলো পর্তুগিজ শব্দ, বাজার, খরচ, বাগান ফার্সি শব্দ। এই সকল শব্দ আধুনিক বাংলা ভাষার বাক্যে ব্যবহার করা হয়। এছাড়াও ফি বছর, ফুল মোজা, এখানে ফি, ফুল এগুলি হলো বিদেশি উপসর্গ, এগুলিরও বহুল প্রচলন রয়েছে আধুনিক বাংলা ভাষায়। ছন্দগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা আধুনিক বাংলায় দেখতে পাই পয়ার, ত্রিপদী, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত ছন্দের ব্যবহার ব্যাপক। আধুনিক বাংলায় গদ্য ছন্দের সূচনা বিস্ময়কর। এই গদ্য ছন্দের বহুল ব্যবহার দেখা যায় আধুনিক বাংলায়। উদাহরণ হিসাবে শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় গদ্য ছন্দের প্রয়োগ রয়েছে। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।